আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বিসমিল্লাহ এগ্রোর সাইফ ভাইয়ের বাড়িতে। তার ব্রুডিং করা মেশিন দেখাবো এবং অন্যান্য কিছু জিনিস দেখাবো তার বাড়ির। আপনার ভিডিওর সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন।
শুধু ওখানে বাচ্চা পাখিরা ওখানে ভিডিও
এই দেখুন বন্ধুরা, এই সেই জায়গা যেখানে বসে সাইফ ভাই মাছ ভেজে খেয়েছিল এবং মাছ ধরেছিল ছিপ দিয়ে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, পুকুর পাড়ে অনেকগুলো গাছ লাগানো আছে ফুলের এবং অন্যান্য ফলের, এবং পাশে ধান ক্ষেত, এবং সাইফ ভাইয়ের বাসাটি পুরো বা চারিধার ঘেরা আছে টিন দিয়ে। এ দেখুন, এবং পুকুরে পাঙ্গাস ও রুই মাছ চাষ হয়ে থাকে এই পুকুরে। এ দেখুন, ভিডিওতে যেই পুকুরটি দেখেন, এই পুকুরটি দেখেন আপনারা। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ওই দেখুন বন্ধুরা, সাইফ ভাইয়ের পুকুরের ঘাট আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখুন।